কি আপনি কাকে চাচ্ছেন? আমার মনে হয় আপনি বোধহয় ভুল করে বাড়িতে ঢুকেছেন।
বাবা,
বাবা,
আমি তোমার মেয়ে Payel, তুমি আমাকে আপনি করে বলতেছো কেন?
Payel? Payel কে? Payel নামের কোনো মেয়ে আমার ছিল না, আজও নেই। অতএব গেট আউট, আপনি বাড়ি থেকে বেরিয়ে যান।
কি ব্যাপার, এভাবে আনমনা হয়ে দাঁড়িয়ে আছো যে?
তুমি কি অফিসে যাইতেছো?
হ্যাঁ, অফিসে যাচ্ছি।
আচ্ছা, তোমাকে একটা কথা বলতাম,
কি কথা বলো?
তুমি কিছু মনে করবে না তো?
আরে না, কি মনে করবো বলো।
দেখো, 3 বছর হলো আমরা বিয়ে করছি, আমার বাড়ি থেকে মেনে নেয়নি। আমি কতদিন বাবা মারে দেখি না, ওনারা মেনে নেয়নি বিধায় তারা আমার সাথে কথা বলে না, রাগ করে আছে। আমার না আমার বাবা মার কথা অনেক মনে পড়তেছে। তুমি যদি পারমিশন দাও তাহলে একটা দিনের জন্য গিয়ে শুধু ওনাদের দেখে আসবো। বলো না, যাইতে দিবা?
দেখো, আজকে 3 বছর তুমি আমি বিয়ে করেছি। এই 3 বছরের মধ্যে তোমার বাপ মা একটা বড় খোঁজ নেয়নি আমরা বেঁচে আছি না মরে গেছি। তাছাড়া আমি তোমাদের বাড়ির জামাই হই, এটা তোমাদের বাড়ির লোকজন মানতে পারে না। তোমার যখন বাপ মারা এত দেখতে ইচ্ছা করতেছে, তো যাও না, একটা দিনের জন্য যেহেতু যাইবা, যাও গিয়ে দেখে আসো। তবে আরেকটা কথা, তোমাকে দেখার পরে কি তোমার বাপ মা তোমাকে মেনে নিতে পারবে?
দেখো সোহেল, মানুক বা না মানুক, 3 বছর আমি আমার বাবা মারে দেখি না, আমি দেখে চলে আসবো। ওনারা যত যাই বলুক, আমি ওনাদের দেখে তারপর আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কি এইভাবেই যাইবা?
এইভাবেই যাবো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি বাড়ির রাস্তা দিয়ে আমি অফিসে যাব, চলো।
আসো।
কি ব্যাপার বসে আছো? আজকে পত্রিকা দিয়ে যায়নি?
না, পত্রিকার জন্য তো বসে আছি।
একটা কথা বলতে চাইছিলাম।
হ্যাঁ বলো না, কি বলবে?
আমাদের একটা মাত্র মেয়ে, আজ 3 বছর ধরে আমাদের থেকে বঞ্চিত। ও নিজের পছন্দ মতো বিয়ে করাতে আমাদের কাছে আসতেও পারে না। আমার না অনেক মন চাইতেছে ওরে দেখার জন্য।
আর কিছু বলার আছে তোমার?
কেন
না, তোমাকে জানতে চাই যে আরো কিছু বলার আছে Payel এর নামে। যদি আরো কিছু বলতে হয় তাহলে এখান থেকে উঠে ঘরে গিয়ে আলাপ করো, আমার মাথাটাকে নষ্ট করো না। তুমি কি চাও যে আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাই? হ্যাঁ, তুমি দেখেছো যে মেয়েটা আমার মান সম্মানের দিকে দেখেনি, আমার বংশের মান সম্মানের দিকে দেখেনি, বংশের মুখে চুনকালি মাখিয়ে একটা ছেলের সাথে বেরিয়ে গেল, সেই ছেলের কথা তুমি পড়ছো বারবার। একটা ভালো মন নিয়ে এখানে বসেছিলাম, সব তুমি নষ্ট করে দিলে।
তুমি আমার রাগারাগি করো কেন? মেয়ে তো বিয়ে দিতেই হতো।
শোনো Payel এর মা, আরেক কথা তোমাকে বলি, তুমি যে বললে যে মেয়েকে বিয়ে দিতে হতো না, হ্যাঁ মেয়েকে বিয়ে দিতাম। আমি গুলজার খান, অত্র এলাকার কোন মানুষ আমাকে চিনে না, আশেপাশের সমস্ত গ্রামের মানুষ গুলজার খানকে এক নামে চিনে। আমার মেয়ের বিয়ে হবে সেই ধুমধাম করে, সারা মানুষ দেখবে, আমি হাজার হাজার মানুষকে দাওয়াত করে খাওয়াবো। সেটা না করে ও আমার মুখে চুনকালি দিয়ে একটা ছেলেকে নিয়ে চলে গেল, তুমি ওরই গুণগান গাচ্ছ? হ্যাঁ, because I don't want to Payel. Payel নামের আমার কোনো মেয়ে ছিল না, নেই, ও মরে গেছে আমার কাছ থেকে। একটাবার উচ্চারণ করবে না ওর কথা, ওর কথা আরেকবার উচ্চারণ করলে আমি সবকিছু ছেড়ে এ বাড়ি থেকে বেরিয়ে যাব।
তুমি তো বাবা, তোমার তো এত কষ্ট লাগে না। আমার তো মেয়ে, আমি 10 মাস 10 দিন গর্ভে ধরে ওকে জন্ম দিয়েছি, তাই আমার কষ্টটা বেশি।
শোনো Payel এর মা, খুব কঠিন সুরে করুণ সুরে কথাগুলো বলে গেলে। আমি 10 মাস পেটে ধরেছি তাকে, কষ্ট করেছি, সন্তান আমার না? আরে আমি কি বলেছি সন্তান তোমার না? তোমার সন্তান, তুমি তাকে গর্ভে ধরেছ, কষ্ট করেছো, তাই বলে আমারটাকে একেবারে তুচ্ছ মনে করে ফেলে দিও না। বড় সমাজে নিয়ে আমাকে চলতে হয়। আচ্ছা যাকে,
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য চা আনতেছি।
ঠিক আছে, আনো।
তোমাদের বাড়ির গেটে চলে আসছি, যাও ভিতরে যাও। তুমি গেলে আমি অফিসে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি, আর তুমি দেখে শুনে যাইও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও।
কে আপনি? কাকে যাচ্ছেন? আমার মনে হয় আপনি বোধহয় ভুল করে বাড়িতে ঢুকেছেন।
বাবা,
বাবা?
আমি তোমার মেয়ে Payel, তুমি আমাকে আপনি করে বলতেছো কেন?
Payel? Payel কে? হ্যাঁ
বাবা, তুমি আমার উপরে এখনো রাগ করে আছো? বাবা, কতদিন আমি তোমাদেরকে দেখি নাই, আমার অনেক কষ্ট লাগছে, তোমাদের দেখতে খুব ইচ্ছা করতেছিল, তাই দেখতে আসছি বাবা।
আপনি আর একটা বার আমার গায়ে হাত রাখবেন না, ঠিক আছে? আর আপনি যে বলছেন Payel Payel বলে এই বাক্যটা, এটা আমি শুনতে চাই না। আমার মাথা থেকে সবকিছু ঝেড়ে আমি ফেলে দিয়েছি। Payel নামের কোনো মেয়ে আমার ছিল না, আজও নেই। অতএব গেট আউট, আপনি বাড়ি থেকে বেরিয়ে যান।
বাবা, তুমি এইভাবে আমার সাথে কথা বলো না। বাবা, মা কই? মারও আমার দেখতে খুব ইচ্ছে করতেছে।
মরে গেছে। অতএব I say get out from my house. Out!
ঠিক আছে বাবা, আমি চলে যাইতেছি। আমি বুঝতে পারছি বাবা, আমার জন্য তোমাদের এখনো কোনো মায়া জন্মায় নাই, এখনো কোনো মায়া জন্মায় নাই। আমি চলে যেতেছি বাবা, তোমরা ভালো থাইকো।
বক বক না করে এখান থেকে বেরিয়ে যাও, যাও। আর কোনোদিন ওই চেহারা আমাকে দেখাবে না। তুমি মনে করো না যে আমি বরফের চূড়া, গলে যাব। নো।
Payel, কেমন আছিস মা? কতদিন পরে তোরে দেখলাম, আমার মনটা অনেক ছটফট করতেছে তোরে দেখার জন্য। ভালো আছিস মা?
আমি ভালো আছি মা, তোমাদের দেখার জন্য আমার অনেক মন চাইতেছিল, আমি দেখতে আসছি, কিন্তু বাবা যেভাবে কথা বলতেছে মনে হয় না এখানে বেশিক্ষণ থাকতে পারবো।
না, তুই আমার কাছে থাকবি, তুই একা আসছস।
ও মা, তোমাদের জামাই আসে নাই, অফিসে গেছে। মা, তুমি একটু বাবার বোঝাও না, আমি কতক্ষণ তোমাদের দেখে পরে চলে যাবো না।
তুই আমার কাছে থাকবি, আমি কেউর কথা শুনবো না। তুই চল মা, ঘরে চল।
দাঁড়াও Payel এর মা, আমি বেঁচে থাকতে Payel এ বাড়িতে থাকবে না।
কেন থাকবে না? কি কারণে থাকবে না? আমার মেয়ে 3টা বছর পর আসছে আমার কাছে, ও থাকবে না কেন? তোমার এত কিসের অহংকার? হ্যাঁ, এই বাড়িতে তুমি আর আমি ছাড়া আর কে আছে বলো? কিছুদিন পরে যদি তুমি মরে যাও, আমি মরে যাই, তাহলে এই বাড়ি কার থাকবে? এত অহংকার কেন তোমার? প্রয়োজনে এই বাড়ি থেকে আমি চলে যাব। আমার মেয়ে যদি এই বাড়িতে না থাকতে পারে আমিও থাকবো না। তারপরও আমি এই বাড়িতে আমার মেয়েকে নিয়ে যাব। চল মা, চল।
বাপ সোহেল, হ্যাঁ তুই অফিস তাইলি, ভাবলাম যে বৌমারে পাচ্ছি না।
ও আব্বা, আমি আসলে তোমাকে বলতে ভুলে গেছিলাম, ও তো 3 বছর যাবত আমাদের এইখানে। ওর বাপের বাড়ি কেউ যোগাযোগ রাখে না, ও যোগাযোগ করে না। ওর মনটা খুব কাঁদছিল আর কি ওর বাপ মার জন্য। তাই আমাকে বলার পরে আমি ওদের বাড়ির গেটে রেখে আসছি। এখন তো আসার কথা, মানে এখনো আসেনি না?
না না, বৌমা ঠিক কাম করছে, বৌমা অনেকদিন পরে গেছে, কয়েকদিন বেড়ায় আসুক।
না আব্বা, ও গেছে শুধু দেখে চলে আসবে। তাছাড়া ও না থাকলে তো আমাদের খাওয়া দাওয়া মানে কোনো কিছুই ভালো হয় না। এক কাজ করো, তুমি বসো, আমি ওরা গিয়ে নিয়ে আসি।
তোমার যাওয়ার দরকার নেই, আমি পাক করে দেব।
আরে না না না, তুমি বসো তো আব্বা, আমি ওরা গিয়ে নিয়ে আসি। হ্যাঁ
পাগল ছেলে।
Payel, Payel.
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই এখানে?
জি আব্বা, আমি Payel কে নিতে আসছিলাম।
Shut up! আর একটা বার তোমার মুখে Payel এর নাম উচ্চারণ করবে না। তুমি কি ভেবেছো? হ্যাঁ, কি ভেবেছো তুমি? যেখানে আমি আমার মেয়েকে ছাড়িনি, আমার মেয়ে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে তোমার হাত ধরে চলে গেছে, যার কারণে আমি সেই মেয়েকে আমার বাড়িতে ঠাঁই দিচ্ছি না। আর তুমি ভাবছো তুমি এলে এই নাতি কান্না কেঁদে আমার মেয়েকে নিয়ে বাসাতে চলে যাবে? না, যেতে হয় এমনিতে চলে যাবে। আমি তোমাকে বলবো না আমার বাসায় থাকতে, এ বাসায় কারো কোনো অধিকার নেই। আমি আমার মেয়েকে ত্যায্য করে দেবো, ত্যায্য। ইউনো, কানটা খুলে শুনে রাখো, আমি গুলজার খান, আমি মচকাতে পারি, ভাঙতে পারি না। এই দাঁড়িয়ে আছো কেন? যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। ছোট লোকের বাচ্চা যেন কোথাকার, ভিক্ষা নেওয়ার জায়গা আর পাওনি আমার বাড়িতে শেষ পর্যন্ত ভিক্ষা। হ্যাঁ, তোমাদের ছোট লোকদের স্বভাবে এটা।
স্টপ!
স্টপ মিস্টার গুলজার খান, অনেক বলেছেন, অনেক শুনেছি, এবার আমি বলবো, আপনি শুনবেন। আমি আপনার বাড়িতে থাকতে আসিনি, খেতে আসিনি, আমি আমার বউকে বাড়ি থেকে নিতে এসেছি। শুনুন মিস্টার গুলজার খান, আপনার টাকা পয়সা ধন সম্পদ অনেক কিছু থাকতে পারে, আমি আপনার টাকা পয়সা লোভ করি না, বাট আপনার মেয়ের দিকে একটাবার তাকিয়ে দেখেন, তিনটা বছর আমি আপনার মেয়েকে যেভাবে রেখেছি সেইভাবে আপনি বাপ হয়ে আপনার মেয়েকে রাখেননি। একটা বার আপনার মেয়ের দিকে তাকিয়ে দেখুন, আপনি যতটা আপনার মেয়েকে সেপে রাখছেন তার সাথে বেশি আমি তার স্বামী হয়ে তাকে সেপে রাখছি। আপনি যতটা আপনার মেয়েকে ভরণ পোষণ না দিতে পারছেন, যতটা শখের জিনিস কিনে দিতে না পারছেন, আমি স্বামী তার সাথে বেশি দিতে পারছি। একটা বার আপনার মেয়েকে ডাকতে জিজ্ঞেস করুন। আমরা ভালোবেসে বিয়ে করেছি সত্যি, কিন্তু কোনোদিনের জন্য আপনার মেয়েকে এতটুকু কষ্ট দেয়নি, যন্ত্রণা দেয়নি, অভাব কি জিনিস বুঝতে দেয়নি। আমি যতটুকু আমার শক্তি সামর্থ্য আছে তার সাথে বেশি আপনার মেয়েকে রেখেছি, তার সাথে বেশি আপনার মেয়েকে ভালো রেখেছি। আপনার মেয়ে কোনোদিন বলতে পারবে না স্বামীর সংসারে সে এতটুকু কষ্ট করছে, এতটুকু যন্ত্রণা ভোগ করছে, এতটুকু অভাব ভোগ করছে। শুনুন মিস্টার গুলজার খান, আমি আপনার বাড়িতে থাকতে আসিনি, খেতে আসিনি, আমি শুধু আমার বউকে নিতে এসেছি, বাস। আর কোনো কথা আপনার মুখ থেকে আমি শুনতে চাই না। এই বাড়ি থেকে আমি এখন এই মুহূর্তে আমার বউকে নিয়ে চলে যাব। চলে যাওয়ার পরে আপনার যা খুশি মন চায় আপনি বলতে পারেন, কিন্তু আমার সামনে না। Payel, Payel,
কি ব্যাপার?
শোনো Payel, Payel, আমি তোমাকে নিতে এসেছি। এখন এই মুহূর্তে তুমি আমার সাথে এই বাড়ি থেকে চলে যাবে। চলো।
চলো।
না বাবা, তুমি এই প্রথম আমাদের বাসায় আসছো, কিছুটা খেয়ে যাও।
না মা, এই বাড়ির এক গ্লাস পানি খাওয়ার মতো ভাগ্য আমার নেই। যদি ভাগ্য থাকতো তাহলে এত অপমান, এত লাঞ্ছিত হতাম না, হতাম না। Payel চলো।
না বাবা না, তুমি আমার মুখের দিকে তাকিয়ে থাকো, এক গ্লাস পানি খেয়ে যাও।
না মা, বললাম না সেই ভাগ্যটা আমার এখনো হয়নি। যেদিন যেদিন আমার শ্বশুর আমাকে দাওয়াত করে এই বাড়িতে নিয়ে আসবে, যেদিন আমার শ্বশুর জামাই মর্যাদা এই বাড়িতে নিয়ে আসবে, সেদিন শুধু পানি না, সেদিন অনেক কিছুই হবে। চলো Payel.
কি হলো, তুমি কি চুপ করে দাঁড়িয়ে থাকবে?
দাঁড়াও। চমৎকার চমৎকার। আমি ভেবেছিলাম অত্র এলাকায় এই বলিষ্ঠ কণ্ঠস্বর একমাত্র গুলজার খানের আছে, দ্বিতীয় কোনো ব্যক্তির নেই। আজকে খুশি হলাম তোমার কথার ভাব ভঙ্গি দেখে। কথায় শক্তি আছে, দম আছে। আমি খুশি হলাম। I am proud of you. এসো আমার বুকে এসো, আমার বুকে এসো, এসো।
সাবাস সাবাস, বাঘের বাচ্চা, আজ থেকে কোথাও যেতে হবে না। আমির গুলজার খানের এই বাড়ি ঘর সব তোমাদের, সব আমার মায়ের, সব কিছু তোমাদের। বাসা চলো চলো চলো, একসাথে খাওয়া দাওয়া করবো, চলো।
চলো বাবা, চলো।